পশ্চিমবঙ্গ লোকসেবা কমিশনের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চোদ্দ ই মে কোয়ার্টার বিশ তারিখে। সরকারি আইটিআইতে মোট এগারোটি বিভিন্ন ট্রেডে ইনস্ট্রাক্টর পদে নিযোগের উদ্দেশ্যে দ্বিতীয় ধাপের প্রায়োগিক পরীক্ষা অর্থাৎ পিএসটি টু অনুষ্ঠিত হয়েছে। এই পরীক্ষার ভিত্তিতে সফল প্রার্থীদের তালিকা ট্রেডভিত্তিকভাবে প্রকাশ করা হয়েছে। প্রথমে বলা যাক ড্রাফটসম্যান সিভিল ট্রেডের কথা। এখানে মোট উনত্রিশ জন প্রার্থী সফল হয়েছেন। প্রতিটি প্রার্থীর রোল নম্বর এবং প্রয়োজনে তাদের সংরক্ষিত শ্রেণী, যেমন শক, খা কিংবা বল উল্লেখ করা হয়েছে। এরপর রয়েছে electronics mechanic, machinist, mechanic diesel এবং আরও একাধিক ট্রেড, যাদের প্রার্থীর সংখ্যাও উল্লেখযোগ্য। কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, সফল প্রার্থীদেরকে পরবর্তী ধাপ অর্থাৎ সাক্ষাৎকারের জন্য প্রস্তুত থাকতে বলা হচ্ছে। এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য পাওয়া যাবে পশ্চিমবঙ্গ লোকসেবা কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ছিল আজকের আপডেট। এমন আরও সরকারি চাকরির খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন।